অনেকবার ডেট দেওয়ার পরে অবশেষে তারা আসলো, কিন্তু তারা আসবো কিনা তেমন একটা শিওর ছিলাম না। ওরা আসার পরে গল্প টল্প করে এই যে আমাকে মাংস টাংস কেটে দিয়েছে। এটা আমার মায়ের হাতের পালা মোরগের মাংস, অনেকগুলো মাংস হয়েছে। আমার মা নিজের শরীরের থেকেও হাঁস মুরগি, তারপরে গাছপালা এগুলোর যত্ন সবচেয়ে বেশি করে, তাই তো মোটা তাজা হয়েছে। এখানে আমি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মাংসের মধ্যে যে মশলাগুলো থাকে, শুকনো মশলাগুলো আমি সবসময় ভেজে গুঁড়ো করে নিই। হুটহাট যখনই মেহমান চলে আসবে, তাড়াতাড়ি রান্না করতে খুবই সুবিধা হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিতেছি, নাড়িয়ে চেড়ে তারপরে মাংসটা অনেকক্ষণ কষিয়ে নেব। মাংসের সব ধরনের শুকনো মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়ে তারপরে সবসময় বয়ামে ভরে রেখে দিই, তাতে আমার অনেকটা মশলাও বেঁচে যায়। মাঝে মধ্যে আবার শিলপাটায়ও বেটে খাই, যখন আমার হাতে প্রচুর পরিমাণ সময় থাকে তখনই। ওরা বলতেছিল কিছুটা আলু দেওয়ার জন্য, কারণ আমাদের ঘরে সবাই আলু খেতে খুবই পছন্দ করে। আর কালকে একটু রুটি করব, সেই জন্য আলুগুলা দিয়ে দিতেছি। রুটি দিয়ে মাংসর চেয়ে আলু ভেঙে খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। সাথে ট্যাংরা মাছের ঝোল করেছিলাম আর শীতল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছিলাম, সেগুলো আর ভিডিও করতে পারিনি। অনেক সময় তো রান্না করার সময় ভিডিও ক্লিপই চালু করতে মনে থাকে না, এমনটা কার কার সাথে হয় আমাকে কমেন্টে জানিও তো। আমার মোটামুটি রান্না করা শেষ, এখন আস্তে আস্তে সবাই খেয়ে নেব। দুপুরে অনেকটা সময় হয়ে গেছে। মাংস তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে, আর আপনাদেরকে খেয়ে বলছি অনেক মজা হয়েছিল। আজকে সবগুলো তরকারি অনেক মজা হয়েছিল। দুপুরে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, সবাই মিলে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।